চট্টগ্রাম থেকে ছেড়ে আসা চাঁদপুর অভিমুখী আন্তনগর মেঘনা এক্সপ্রেস লাকসাম রেলওয়ে জংশন স্টেশনে প্রবেশ করলো। অল্প সময়ের মধ্যে লাকসাম জংশন থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। অপরদিকে ঢাকা থেকে ছেড়ে আসা নোয়াখালী অভিমুখী আন্তনগর 712 উপকূল এক্সপ্রেস লাকসাম জংশন স্টেশনে প্রবেশ করতেছে। ঢাকা থেকে ছেড়ে আসা নোয়াখালী অভিমুখী আন্তনগর 712 উপকূল এক্সপ্রেস লাকসাম রেলওয়ে জংশন স্টেশনে প্রবেশ করতেছে। অপরদিকে চাঁদপুর অভিমুখী আন্তনগর মেঘনা এক্সপ্রেস লাকসাম 3 নম্বর লাইনে বসে আছে। অল্প সময়ের মধ্যে লাকসাম জংশন থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে ছেড়ে আসা নোয়াখালী অভিমুখী 3004 লোকোমোটিভ নিয়ে নোয়াখালী গামী উপকূল এক্সপ্রেস লাকসাম রেলওয়ে জংশন স্টেশনে প্রবেশ করল। নোয়াখালী অভিমুখী আন্তনগর 712 উপকূল এক্সপ্রেস লাকসাম রেলওয়ে জংশন স্টেশনে প্রবেশ করতেছে।
এটা গার্ড ব্রেক দাঁড়ায় কোথায়? গার্ড ব্রেক দাঁড়ায় কোথায়?
নোয়াখালী অভিমুখী আন্তনগর 712 উপকূল এক্সপ্রেস 3004 লোকোমোটিভ নিয়ে লাকসাম জংশন স্টেশনে প্রবেশ করল। অপরদিকে চাঁদপুর থেকে চাঁদপুর অভিমুখী আন্তনগর মেঘনা এক্সপ্রেস লাকসাম স্টেশনে বসা আছে। লোকাল রিভার্স করে লাকসাম জংশন থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। নোয়াখালী অভিমুখী আন্তনগর উপকূল এক্সপ্রেস লাকসাম রেলওয়ে জংশন স্টেশনে প্রবেশ করলো। সময় রাত 8টা 53 মিনিটে। অপরদিকে চাঁদপুর অভিমুখী আন্তনগর মেঘনা এক্সপ্রেস লাকসাম স্টেশনে বসা আছে। অল্প সময়ের মধ্যে লাকসাম স্টেশন থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ধন্যবাদ।